যারা বাসা ভাড়া খুঁজছেন তাদেরকে এখন থেকে আর বাড়ি বাড়ি যেয়ে বাসা খুঁজতে হবে না। ঘরে বসেই খুব সহজেই আপনি বাসা ভাড়া নিতে পারেন। যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। আপনি আপনার ফোনে প্লে স্টোরটি ওপেন করবেন। এখান থেকে এই যে সার্চ বক্স, এখানে যে লিখবেন TO to let, দেখেন চলে আসছে টু লেট। তারপরে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তারপরে অ্যালাউ দিয়ে দেবেন। এই গেট স্টার্টেড এখানে ট্যাপ করবেন। তারপরে আপনার জিমেল দিয়ে যেখানে আপনার জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। আমি সাইন ইনে ট্যাপ করলাম, জিমেল দিয়ে আমি সাইন ইন করে নিলাম। এই যে এখান থেকে আপনি কি বাসা নিতে চাচ্ছেন, এই যে ফ্যামিলি নেবেন না অফিস নেবেন না সাবলেট নেবেন না ব্যাচেলার নেবেন, এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই যে দেখেন এখানে সব আছে, হোস্টেল আছে। আচ্ছা, আমি ফ্যামিলি বাসাতে ট্যাপ করলাম। প্রথমে এই যে আপনি লোকেশনে ট্যাপ করবেন, এখান থেকে আপনি জেলার নাম দিয়ে দিবেন। এই যে দেখেন এখানে সব বাসা, এখানে সব দেওয়া আছে। এখানে আপনার বাসায় যদি ট্যাপ করা হয়, এখান থেকে ডিস্টেন্সও দেখে নিতে পারবেন। এভাবে আপনারা সহজে বাসা ভাড়া নিতে পারবেন ঘরে বসেই। That's all.